এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট আজকে শুক্রবার পঁচিশে জুলাই। আজ কিন্তু বিভিন্ন অংশে বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে, মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হতে পারে দেখুন, খড়গপুরে বৃষ্টিপাত, কোলাঘাটে বৃষ্টিপাত, কলকাতায় বৃষ্টিপাত, চন্দননগরে বৃষ্টিপাত, আরামবাগে বৃষ্টিপাত, বর্ধমান, শান্তিপুর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, হলদিয়া, একাধিক চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া একাধিক অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আরও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গাতে আরও বৃষ্টিপাত হতে পারে সেই জায়গাগুলো হচ্ছে যে দেখুন, এখানে দীঘা, এখানে কন্টাই, হলদিয়া, জলেশ্বর, বেলদা, বালিচক, খড়গপুর, তমলুক, জয়নগর, মজিলপুর, এখানে গোসাবা, এখানে এখানে উলুবেড়িয়া, এখানে বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। কোন কোন অংশে বৃষ্টিপাত হতে পারে তো দেখতে পাচ্ছেন। এখানে দেখুন, এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, বা এখানে বালিচক, এখানে কোলাঘাট, এখানে উলুবেড়িয়া, তমলুক, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা, শ্যামনগর একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাত হতে পারে। তো বুঝতেই পারছেন একাধিক অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে আর কোন কোন অংশে দেখুন, এখানে বৃষ্টিপাত হতে পারে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়দা একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি। তো বুঝতে পারছেন আরও বৃষ্টিপাত হতে পারে কোথায় কোথায়। এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে যশোর, লোহাগড়, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত। আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, চাকুলিয়া, বুঝতে পারছেন একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাত হতে পারে। তো তার পরবর্তী ক্ষেত্রে বিকেলের দিকে যাবার পর বিকেলের দিকে যাবার পরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। চাকুলিয়া, এখানে কিন্তু খড়গপুর, এখানে কোলাঘাট একাধিক অঞ্চলে বৃষ্টিপাত, কলকাতার দিকে বৃষ্টিপাত, চন্দননগরের দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। বিকেলের দিকে বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, শ্যামনগরের দিকে বৃষ্টিপাত, সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, কলকাতার দিকে বৃষ্টিপাত, চন্দননগরের দিকে বৃষ্টিপাত, আরামবাগের দিকে বৃষ্টিপাত, কোলাঘাটের দিকে বৃষ্টিপাত, হলদিয়ার দিকে বৃষ্টিপাত, জলেশ্বরের দিকে, বৃপাতার দিকে, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। আরও বৃষ্টিপাত হতে পারে। কোন কোন অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বা এখানে পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে কিন্তু হুড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে। তো একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকছে, বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু অনেকাংশেই রয়েছে। বৃষ্টিপাত কিন্তু কোন কোন জায়গাতে আর হবে আমরা সেই সমস্ত জায়গাগুলো দেখাচ্ছি। দেখুন এখানে বৃষ্টিপাত হতে পারে সোনামুখী, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, এখানে কিন্তু বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। বুঝতে পারছেন, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পাশাপাশি আরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সন্ধ্যের দিকে নিয়ে আসার পর সন্ধ্যার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, কাটোয়া, খড়দা, সিউড়ি একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত। চন্দননগর, কৃষ্ণনগর, আসানসোল, রাঁচি, জামশেদপুর একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত। পাশাপাশি যেখানে কিন্তু জামশেদপুরের কাছে বৃষ্টিপাত, চাকুলিয়ার কাছে বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। বুঝতে পারছেন, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। রাত্রেবেলা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ময়না, এগরা, দাঁতন, জলেশ্বর একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন একাধিক অঞ্চলের উপরে কিন্তু ভারী বৃষ্টিপাত, এই জায়গাটায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। একাধিক অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। জলেশ্বর, দীঘা, হলদিয়া একাধিক অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত। কোলাঘাট, এখানে কিন্তু খড়গপুর, চাকুলিয়া, কলকাতা একাধিক অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। জামশেদপুর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রাত্রেবেলা দশটার দিকে নিয়ে আসার পরে। বন্ধুরা, আজকে দিনভর বৃষ্টিপাত, দিনভর বৃষ্টিপাত হতে পারে। আজকে কিন্তু দফায় দফায় প্রায় সারাদিনই বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা। রাত্রেবেলা বেলদার দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। রাত্রি বারোটার দিকে কিন্তু এই জায়গাটায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বেলদা, এগরা, দাঁতন একাধিক অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো তার পরবর্তী ক্ষেত্রে চাকুলিয়ার দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। জামশেদপুরের দিকে বৃষ্টিপাত, খড়গপুরের দিকে বৃষ্টিপাত, একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খড়গপুর, জামশেদপুর, রাঁচি একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা।
পরবর্তী ক্ষেত্রে বন্ধুরা আজকে কিন্তু দিনভর বৃষ্টি, দিনভর বৃষ্টিপাত। চাকুলিয়া, এখানে ঝাড়গ্রাম, এই যে জায়গাটা লোকেশনটা দেখতে পাচ্ছেন, এই লোকেশনটায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে একাধিক জায়গায়। ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, একাধিক জায়গায় জামশেদপুর, একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, একাধিক অঞ্চলের উপরে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী বৃষ্টিপাত হতে পারে, লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে এই বৃষ্টিপাত বৃষ্টিপাত ছাব্বিশ তারিখ অবধি চলবে, ছাব্বিশে জুলাই। এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে? চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, খড়দা, এখানে পান্ডুয়া, এখানে চাকদা, বনগাঁ, একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে বালিচক, তারপরে পরবর্তী ক্ষেত্রে চন্দ্রকোনা, গোয়ালতোড়, কাটোয়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, যেখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, তারপরে সিউড়ি, তারপরে ধানবাদ, একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। ডুমকা, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে খড়গপুরের দিকে বৃষ্টিপাত, কলকাতার দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দফায় দফায় হতে পারে, দফায় দফায় বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। তো তার পরবর্তী ক্ষেত্রে খড়গপুরের কাছে বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে এখানে আমরা নিয়ে চলে যাব সাতাশ তারিখ, সাতাশ তারিখ, সাতাশ তারিখ বন্ধুরা বৃষ্টিপাত আজ এবং আগামীকাল এই দুদিন কিন্তু বৃষ্টিপাত। তারপরে বৃষ্টিপাতগুলো কমে যাবার আশঙ্কা, বৃষ্টিপাত হতে পারে কিন্তু শান্তিপুর, যশোর, লোহাগড়া, ফরিদপুর, এখানে কিন্তু সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত কিন্তু একাধিক জায়গায় সাতক্ষীরা, খুলনা, ঢাকা, কুমিল্লা একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো পরবর্তী ক্ষেত্রে এবারে স্যাটেলাইট উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখাবো এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি রয়েছে বা কোন জায়গায় আকাশের পরিস্থিতি রয়েছে, আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাচ্ছি। বন্ধুরা ইতিমধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঘন মেঘ কিন্তু রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়া, জামশেদপুর, খড়গপুর একাধিক অঞ্চলের উপরে কিন্তু একাধিক চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর একাধিক অঞ্চলের উপরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি। তার পরবর্তী ক্ষেত্রে মেঘ কিন্তু ধীরে ধীরে পশ্চিম দিক বরাবর, উত্তর পশ্চিম দিক বরাবর সরে যেতে পারে। রাত সকাল দশটা ছাব্বিশ মিনিটে কিন্তু এই মেঘ সরে চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া একাধিক অঞ্চলের উপরে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মেঘ কিন্তু মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাত সকালের দিকেই কিন্তু অনেক অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে যদি আমরা উত্তর দিকে দেখি তাহলে কিন্তু আলিপুরদুয়ারের দিকে মেঘ রয়েছে, শিলিগুড়ির দিকে মেঘ রয়েছে, গ্যাংটকের দিকে মেঘ রয়েছে, ঠাকুরগাঁয়ের দিকে মেঘ রয়েছে, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে মেঘ রয়েছে, ভুটান, সিকিম একাধিক জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব তাপমাত্রার পরিস্থিতি দেখাবো। তার আগে আমরা একটু দশ দিনের বৃষ্টির পরিমাণ মোটটা দেখে দিই। বন্ধুরা, এখানে আগামী দশ দিনের ভিতরে নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, শিলিগুড়ি বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত, বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মহিষাদল, দীঘা, এখানে মন্দারমণি, এখানে তাজপুর, শঙ্করপুর একাধিক জায়গায় কিন্তু আগামী আট দিনের ভিতরে বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এবারে আমরা সরাসরি তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাব। তাপমাত্রা কীরকম থাকতে পারে, তাপমাত্রার পরিস্থিতি কেমন জায়গায় যাবে, আজকে কেমন তাপমাত্রা থাকতে পারে। বন্ধুরা, আজকে তাপমাত্রার পরিস্থিতি যদি বলতে হয়, পশ্চিমের জেলার উপরে তিরিশ ডিগ্রি, কলকাতায় তিরিশ ডিগ্রি, ধানবাদে উনত্রিশ ডিগ্রি, জামশেদপুরে আঠাশ ডিগ্রি, খুলনা তিরিশ ডিগ্রি, বরিশাল তিরিশ ডিগ্রি, খেপুপাড়া উনত্রিশ ডিগ্রি, কুমিল্লা তিরিশ ডিগ্রি, ঢাকা তিরিশ ডিগ্রি, ময়মনসিংহ তিরিশ ডিগ্রি। এখানে কিন্তু সিলেটের দিকে সিলেটের দিকে কিন্তু তেত্রিশ ডিগ্রি, শিলচরের দিকে পঁয়ত্রিশ ডিগ্রি, গোয়ালপাড়া গুয়াহাটি কত করে রয়েছে? গোয়ালপাড়া তেত্রিশ, গুয়াহাটি চৌত্রিশ, আলিপুরদুয়ার তেত্রিশ, শিলিগুড়ি তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। তো বন্ধুরা, এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।